বাংলাদেশে গৃহযুদ্ধ এবার নিশ্চিত, ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা, ডক্টর ইউনূস এবং সমন্বয়করা দেশ ছেড়ে পালাবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সবচেয়ে নিচের মানে ফরজটা হচ্ছে আওয়াজ তুলতে হয়, আমি সেই আওয়াজটা তুলেছিলাম। এখন আমি মনে করি যে আমি একটা সুস্থ বাংলাদেশ চাই।
অবশ্যই না, অবশ্যই আইনি লড়াই একটা লাস্ট যুক্তিতর্ক পর্যন্ত আইনি লড়াই।
আমাদের এখন এই দেশের মালিকানাটা আমাদের যে ছিল এটা এখন ফিরাই নিতে হবে, এটা সরকারের কাছে রাখা যাবে না।
আওয়ামী লীগকে আমরা যদি নিষিদ্ধ ঘোষণা করি তাহলে নির্বাচনটা কি যুক্তিযুক্ত হবে?
সেটা তো বলেছি যে যাতে এক্সক্লুসিভ নির্বাচন হয়, অংশগ্রহণমূলক নির্বাচন।
অংশগ্রহণমূলক।
ভারতের প্ল্যান জানতে কিংবা অজান্তে সরকার বাস্তবায়ন করছে এবং ভারতের প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা বন্দোবস্ত কি সরকার অজান্তেই করছে?
যে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে, আওয়ামী লীগ কয়েক মাসের মধ্যে ফিরতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যে কোনো মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগতে পারে এমন একটি আভাস পাওয়া গেছে। ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়বেন, ক্ষমতা ছাড়তে বাধ্য হবেন। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন এমনই একটা মানে গবেষণা করতেছেন আমেরিকা। দর্শক, বেশি কথা না বলে আগে আমরা ভিডিওগুলো দেখে নেই, তারপরে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
দর্শক, দেশে যে মব কালচার তৈরি হয়েছে, মব কালচারের নানাভাবে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে, সেই মব কি ভারতের প্ল্যান? ভারতের প্ল্যান বাংলাদেশে বাস্তবায়ন করা হচ্ছে এবং ভারতের প্ল্যান জানতে কিংবা অজান্তে সরকার বাস্তবায়ন করছে এবং ভারতের প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা বন্দোবস্ত কি সরকার অজান্তেই করছে? এরকম মন্তব্য করে বসেছেন বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান। এবং তিনি বলতে চাইছেন যে এই সরকার শেখ হাসিনাকে, শেখ হাসিনার প্রত্যাবর্তন যেন হয় সেই ভারতীয় যে ফাঁদ, সেই ফাঁদে পা দিয়েছে, সেই যে কারণেই বিএনপিকে তাদের তাদের পছন্দ হচ্ছে না, তাদের পছন্দ হচ্ছে মব কালচারকে। মবকে উৎসাহিত করার পেছনের কারণ হিসেবেও তিনি এটাকেই দেখছেন। কি হতে চলেছে, আরও যে যে বিষয় উঠে আসলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে, শেখ হাসিনার প্রত্যাবর্তন, মব কালচার, ভারতের প্ল্যান, রয়ের ষড়যন্ত্র, মব যে হচ্ছে বাংলাদেশে, মব যে একেবারে ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়েছে। এমনকি আমরা দুদিন আগে দেখলাম মানিকগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ থানা ঘেরাও করেছে, সেখানে প্রথমবারের মতো আওয়ামী লীগের দ্বারা মবের ঘটনা আমরা দেখেছি। এবং সেরকম আশঙ্কাও করছিলাম যে আওয়ামী লীগ মবে আক্রান্ত হতে হতে এমন একটা সময় না আসুক যে তারাই আবার পাল্টা মব শুরু করে, সেটাই সেটাই হয়েছে। এবং সেই ব্যাপার যদি ধারাবাহিকতা অবলম্বন করে তাহলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে এবং দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম একাই যথেষ্ট, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান। তিনি বলেছেন যে এই এই লোকটা যেভাবে কথা বলেন, যেভাবে বিষয়গুলোর ব্যাখ্যা করেন, যেভাবে তার অ্যাটিটিউড দেখান এবং মবকে যেভাবে উৎসাহিত করেন, তাতে এই দেশে গৃহযুদ্ধ লাগতে খুব একটা সময় লাগবে না। এবং ভারত তেমনটাই চাইছে, বাংলাদেশে মব হোক, বাংলাদেশে প্রচণ্ড বিশৃঙ্খলা হোক, দেশ একটা গৃহযুদ্ধের দিকে যাক, প্রচণ্ড উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হোক, যে পরিস্থিতিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে এদেশে এস্টাবলিশ করাটা সহজ হবে, তেমন প্রেক্ষাপট তৈরি করতে চাইছে ভারত। এবং সেই চাওয়াটাতে সরকার এক ধরনের কাজ করে যাচ্ছে। হতে পারে সরকার জ্ঞাতসারে করছে কিংবা অজ্ঞাতসারে করছে, ভারতের পারপাসটাই সার্ভ করে যাচ্ছে তারা, ভারতের ফাঁদে পা দিয়েছে, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। এই কথা তিনি যখন বলছেন তখন অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের যে সম্পর্ক, যে সম্পর্ক আমরা মাঝখানে মনে হচ্ছিল যে সম্পর্কটা জোড়া লাগার পথে যাচ্ছে, কিন্তু সর্বশেষ যে শুল্ক আরোপের ঘটনাটা ঘটলো তাতে এটা নিশ্চিত হয়ে গেল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্কটা রিবিল্ড হয়নি। অর্থাৎ প্রফেসর ইউনূসের দিক থেকে চাওয়া হলেও সেটার সাড়া পাওয়া যায়নি। কারণ এক্ষেত্রেও মেজর আখতারুজ্জামান বলেছেন যে সেটা হওয়ার কোনো কারণও নেই, কারণ ডোনাল্ড ট্রাম্প কখনো ভুলে যাবেন না যে এই প্রফেসর ইউনূস তার বিরুদ্ধে ইলেকশনে হিলারি ক্লিন্টনকে বিশাল অঙ্কের টাকা অনুদান দিয়েছিলেন। সেই সেই চাঁদা দেওয়ার ঘটনাটা ডোনাল্ড ট্রাম্প ভুলে যাওয়ার কথা নয়। ডোনাল্ড ট্রাম্প জীবনেও প্রফেসর ইউনূস সরকারের পক্ষে কাজ করবে না। বাইডেন সরকার প্রফেসর ইউনূসকে বসিয়েছে, ডোনাল্ড ট্রাম্প সরকার কখনো তাদেরকে ওন করবে না। কিন্তু মাঝখানে কিন্তু আমরা এরকম এরকমটা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক অবনতি হয়েছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করা হচ্ছে করিডোর ইস্যুতে, করিডোর এবং সেন্ট মার্টিন দ্বীপ এরকম আলোচনা চলছিল। মাঝখানে বাংলাদেশের জনগণের আপত্তি, সেনাবাহিনীর আপত্তির মুখে সরকার যখন করিডোর দিতে পারছে না, তখন সেটা আবার শুল্ক হয়ে ফিরে আসলো, সেরকমটাই আমরা বোধহয় দেখছি। মেজর আক্তার আরেকটা মজার কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই সরকার তাদেরকে বাঁচতে হলে, তাদেরকে বাংলাদেশে থাকতে হলে যেমন ভারতের দরকার, তেমনি বাংলাদেশ থেকে পালাতে হলেও ভারতকে দরকার। অর্থাৎ বাংলাদেশের চতুর্দিকে ভারত রয়েছে, আপনি যদি আকাশসীমা দিয়ে পালাতেও চান তবুও ভারতকে দরকার, ভারতের আকাশসীমা দরকার। ভারতের অনুমতি ছাড়া আপনি তার আকাশসীমা অতিক্রম করতে পারবেন না। সেই কারণেই ভারতকে তার যে কোনোভাবে বাগে আনা দরকার, ভারতকে নিজের পক্ষে আনা দরকার। এবং সেই কারণে পরিস্থিতি যদি ঘোলাটে হয়, পরিস্থিতি যদি নিজেদের পক্ষে না থাকে, তাহলে এই সরকার এমনও করতে পারে যে শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা সেফ এক্সিটের পথ ধরতে পারে, কারণ ভারত ছাড়া তাদের সেফ এক্সিটের কোনো পথ নেই। মেজর আক্তার এই মন্তব্যগুলো কেন করলেন সেটা একটা রহস্যের ব্যাপার। মেজর আক্তার এর আগে একটা টক শোয়ে বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী বেশ বাজে ভাষায়, বিভৎস ভাষায় বকাবকি করেছেন, চিল্লাচিল্লি করেছেন। এরকম কথা এর আগে তার মুখ থেকে শুনেছি, তিনি ছাড়া আর কেউ এই ধরনের কথা বলেননি। তিনি বলেছেন যে আমি নিশ্চিত হয়ে জেনেই বলছি যে ধমক দিয়েছেন, খুবই বাজে ভাষায়, বিশ্রী ভাষায় ধমক দিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ধমক খাওয়ার পরে তারপরে আমরা দেখলাম যে শুল্কের ব্যাপারটা আরেকটা ধমক আসলো আমাদের উপরে। এরকম পরিস্থিতিতে সরকার এক ধরনের টালমাটাল অবস্থায় আছে কিনা সত্যি সেটা একটা প্রশ্ন হয়ে আসেই। মেজর আক্তারের এই কথাগুলো যদি মোটামুটি আমলে নেওয়া যায়, তাহলে কি সরকার এই কারণেই দ্রুত নির্বাচনের দিকে হাঁটছে কিনা, ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে হাঁটছে কিনা, কিংবা ভারতকে অনুকূলে রাখার জন্য শেষ পর্যন্ত আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তারা তুলে নিতেও পারে এবং তুলে নিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে পারে, এমন আলোচনাও রয়েছে।
দেশে যখন ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বিভিন্ন দেশ থেকে বলা হচ্ছে, জাতিসংঘ থেকে বলা হচ্ছে, তখন এটা ছাড়া প্রফেসর ইউনূসের কোনো পথও নেই এমনটাও অনেকে বলার চেষ্টা করছেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার ধারণা এই সরকার কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না। আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। সেই নির্বাচন বিতর্কিত হোক কিংবা গ্রহণযোগ্য হোক, তাতে এই সরকারের কোনো যায় আসে না, কারণ পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা চলে যাবে। এই সরকারের মুখ্য উদ্দেশ্য যেটা, সব থেকে বড় উদ্দেশ্য যেটা, সেটা নির্বাচন কেমন হলো, কিভাবে হলো, গ্রহণযোগ্য হলো কি হলো না সেটা নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নির্বাচনের আগে শেষ করা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শোনা যাচ্ছে আগামী দুই আড়াই তিন মাসের মধ্যে, হতে পারে সেটা তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে শেখ হাসিনার বড় একটা রায় আসতে পারে। আজকেই আদালত থেকে এরকম একটা অনুমান এসেছে। গণমাধ্যম বলছে যে আগামী দুই থেকে আড়াই মাসের মধ্যে শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে যেতে পারে, কারণ দুই বেলা তিন বেলা করে সাক্ষ্য গ্রহণ নেওয়া হবে, সেখানে দুই আড়াই মাসের বেশি সাক্ষ্য গ্রহণের সময় লাগবে না। তারপরেই বিচারের রায়ের দিকে যাবে আদালত। যদি তাই যায়, তিন মাসের মধ্যে শেখ হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড কিংবা শেখ হাসিনার ফাঁসির ঘোষণা যদি আন্তর্জাতিক আদালত থেকে আসে, সেটাই হয়তো এই সরকারের একমাত্র চাওয়া, যে তারা এই সফলতাটুকু নিয়ে সরকারের মেয়াদ শেষ করতে চায়, সরকারের কাজ শেষ করতে চায়। নির্বাচনের দিকে তাদের আসলে মনোযোগ নেই। সংস্কার হলো কি হলো না এটাতেও তাদের খুব একটা যায় আসে না। তাদের একটাই লক্ষ্য, প্রফেসর ইউনূসের একটাই লক্ষ্য, শেখ হাসিনার বিচার কাজটা সম্পন্ন করা এবং তার বিরুদ্ধে ফাঁসির আদেশটা যেন আসে সেই চেষ্টা করা। কারণ শেখ হাসিনার সঙ্গে প্রফেসর ইউনূসের ব্যক্তিগত সম্পর্কটাও দ্বন্দ্বের পর্যায়ে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন প্রফেসর ইউনূসকে নানাভাবে ভোগান্তির শিকার হতে হয়েছে, প্রফেসর ইউনূসকে নানা কটু কথা তিনি বলেছেন। সেই রাগগুলো নিশ্চয়ই প্রফেসর ইউনূস ভুলে যাননি। সে সেটার একটা প্রতিশোধও হতে পারে যে যে কোনো মূল্যে শেখ হাসিনার ফাঁসির ঘোষণা তিনি দেখতে চান। যদিও আদালতের ব্যাপারে এই কথা বলা হবে যে আদালতের ব্যাপার, ব্যাপারটা তো আদালতেরই হয়। পাঁচ আগস্ট সরকার পতনের পরে আদালত থেকেই তো হাজার হাজার আসামি, যাবজ্জীবন পাওয়া আসামি, মৃত্যুদণ্ডের আসামি, সাধারণ আসামি, জঙ্গি, বহু বহুজনকেই আমরা জেল থেকে মুক্ত হতে দেখেছি। সুতরাং এটা বোঝাই যায় যে ব্যাপারটা আসলেই আদালতের ব্যাপার, শুধুমাত্র সেখানে যোগ হয় কখন কে সরকারে থাকছে সেই সরকারের মনোভাবটা।
অনেকেই মনে করতে পারেন যে আওয়ামী লীগ খুবই খারাপ অবস্থা, হ্যাঁ তিনি দশ বছর বিশ বছর পঞ্চাশ বছরে আর ফিরতে পারবেন না আওয়ামী লীগ। কিন্তু আমি মনে করছি যে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। আওয়ামী লীগ কয়েক মাসের মধ্যেই ফিরতে পারে, কিন্তু এখানে বিভিন্ন ধরনের হিসাব নিকাশ আছে। বিশেষ করে আওয়ামী লীগ ফেরার সবচেয়ে বড় সুযোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এই নির্বাচন। এখন নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা নিয়ে শুরু হয়েছে তর্ক বিতর্ক। প্রচলিত যে আসন পদ্ধতি, সেই পদ্ধতির এগেইনস্টে সংখ্যানুপাতিক পদ্ধতির প্রস্তাব এসছে, এবং এটা ছাড়াও স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এগুলো নিয়েও বিতর্ক আছে। এখন এই যে সংখ্যানুপাতিক পদ্ধতি, অর্থাৎ মানুষ ভোট দেবে কোনো দলের প্রার্থীকে নয়, দলের মার্কায় ভোট দেবে, এবং যে দল সারা দেশে যত ভোট পাবে তখন সেই ভোটের পার্সেন্টেজ শতকরা হিসাবে সে আসন পাবে তার দল, এবং প্রার্থী তখন কে এমপি হবে এটা দল নির্ধারণ করবে। এখন এই পদ্ধতিতে পদ্ধতির বিরুদ্ধে দাঁড়িয়েছে বিএনপি।
আর এই পদ্ধতির পক্ষে দাঁড়িয়েছে জামাত, নাগরিক পার্টি, ইসলামী অনেকগুলো দল, সব কিছু মিলিয়ে মোটামুটি বিএনপির এগেইনস্টে যারা আছে তাদের পাল্লাও কিন্তু কম না। এখন সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ছোট দলগুলোর লাভ অনেক। অনেক দল আছে তারা হ্যাঁ কোনো আসনে পাঁচশো, কোনো আসনে তিন হাজার, কোনো আসনে বারো হাজার এরকম ভোট পায়, কিন্তু দেখা গেল হ্যাঁ তার আসন একটাও নাই। কিন্তু এইরকম দলে সারা দেশে মিলে হয়তো তার একটা বড় ভোট হবে, হ্যাঁ সেই ভোটের আলোতে সে হয়তো কয়েকটা আসন পেয়ে যেতে পারে। আর আরেকটা অসুবিধা, সেটা হলো বড় দলের অসুবিধা। এই পদ্ধতিতে নির্বাচন হলে এককভাবে ক্ষমতায় যাওয়া একটি দলের জন্য খুবই কঠিন। তখন তার ছোট দলগুলোকে বিরাতে দিতে হবে, ওইখানে আবার বিভিন্ন হিসাব নিকাশ আসে। এখন আমরা যদি বিগত নির্বাচনগুলোর দিকে দেখি, বিশেষ করে তিনটা তত্ত্বাবধায়ক নির্বাচন যেটি হয়েছে, সেখানে দেখা গেল আমরা যদি অ্যাভারেজ করি তাহলে যে নির্বাচনগুলোকে ফেয়ার ইলেকশন বলা হয় তাতে দেখা যায় অ্যাভারেজে আওয়ামী লীগ চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়েছে, বিএনপিও চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়েছে, প্রায় সমান সমান। এখন এই যে প্রচলিত আসন পদ্ধতি, তাতে আসন যদি তিনশো হয় তাহলে তিনশো চল্লিশ পার্সেন্ট হলো একশো বিশ আসন পেয়ে যায় আওয়ামী লীগ। একইভাবে বিএনপি পেয়ে যায় একশো বিশ আসন। এখন আওয়ামী লীগ যদি একশো বিশ আসন পেয়ে যায় তাহলে ক্ষমতা যাওয়ার জন্য তার আরো একত্রিশটি আসন দরকার হয়, এবং একত্রিশটি আসন জোগাড় করা বা ছোট ছোট দলকে হাত কাছে নেওয়া এটা তার জন্য খুব একটা কঠিন ব্যাপার হবে না। সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরে আসার ব্যাপক সম্ভাবনা। তবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি লাভ হবে আওয়ামী লীগের, কারণ তারা এখন যে অবস্থায় আছে, খাদে পড়া অবস্থায়, সেখান থেকে সোজা উঠে এসে ক্ষমতার মধ্যে চলে যাওয়া এটা তার জন্য বিরাট ব্যাপার। এখন বিএনপি জাতীয় সরকারের কথা বলছে, আবার সংখ্যানুপাতিক পদ্ধতি সে মানতেছে না, তাই এটার কারণ কি? মানে এটার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভয়। কারণ তারা জানে এই হিসাব নিকাশ আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতে পারে, যেটা সে কখনোই চায় না। এখন আওয়ামী লীগ নিয়ে আরো ব্যাপার আছে, সেটা হলো আওয়ামী লীগ নির্বাচনে থাকবে নাকি থাকবে না, এটা নিয়ে একটা সংশয়। তবে কেউ কেউ মনে করেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সরকার প্রশ্নবিদ্ধ হবে, অর্থাৎ যেই লাউ সেই কদু। অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ যে তারা বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করে নিজেরা নিজেরা দামি প্রার্থী দিয়ে হ্যাঁ একটা সংসদ নির্বাচন করে ফেলছে, তো এখন এইটা হবে একই স্টাইলে, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? এখন আওয়ামী লীগ যদি নির্বাচন না করতে পারে, আওয়ামী লীগকে কিন্তু আটকানো যাবে না। দলের লোকেরা স্বতন্ত্র হলেও তারা নির্বাচন করবে, এবং স্বতন্ত্র করে নির্বাচন করে ওই দামি প্রার্থীদের মধ্যে আওয়ামী লীগের যেরকম ছিল, দেখা যাবে বিরাট সংখ্যক আসন পেয়ে তার চমক দেখাই যাচ্ছে, ক্ষমতার মধ্যে চলে গেছে তারা। এখন আওয়ামী লীগ উনিশশো একানব্বই এবং দুই হাজার এক সালের যে নির্বাচন ছিল বল করেছিল, সেখানে তারা কিন্তু বিএনপির কাছাকাছি ভোট পেয়েছিল, টোটাল ভোট, কিন্তু তারা ক্ষমতায় যেতে পারে না। এখন সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে কোনোভাবেই আওয়ামী লীগকে আটকানো যাবে না। এখন জামাত এবং কিছু ইসলামী দল আছে, তাদের তারা যদি একত্রিত করে, তারা ঐক্যজোট করে, তাদের ভোট টোটাল ভোটও কিন্তু কম না। তারা একত্রিত হলে সংখ্যানুপাতিক পদ্ধতিতে তারাও অনেক লাভবান হবে, তারাও দৃঢ় অবস্থানে যাবে, যেটা এককভাবে সম্ভব না। এবং এই যে এনসিপি, যারা নাগরিক পার্টি, অনেকেই বলছেন যে এরা এককভাবে নির্বাচন করলে একটি আসনও পাবে না, তাদের লোকদের জামানত বাজেয়াপ্ত হবে। কিন্তু সংখ্যানুপাতিক পদ্ধতিতে হলে তারা বেশ কয়েকটা আসন পাবে, কারণ টোটাল ভোট কিন্তু কম হবে না তাদের। এখন বাস্তবতা যা দেখা যাচ্ছে, কারণ আমরা জানি এই সরকার, হ্যাঁ, কে বলা হয় যে জাতীয় পার্টি, সরি এনসিপি সরকারি পার্টি, এবং ইউনূস নিজেও বলছেন যে এই ছাত্ররা বৈষম্য বিরোধীতা তাদের তার নিয়োগদাতা। সুতরাং এই সরকারের একটা সফট কর্নার আছে এই এনসিপির প্রতি, সেখানে আবার জামাতও যুক্ত হচ্ছে। সুতরাং তাদের কথা, তাদের দাবি সরকার ফেলে দেবে বলে মনে হয় না। তাতে সরকার যদি সংখ্যানুপাতিক পদ্ধতির দিকে যায় তাতে আওয়ামী লীগের লাভ হবে। তবে এখানে একটা প্রশ্ন আছে, তারা আওয়ামী লীগ যাতে না আসতে পারে ক্ষমতায় সেই জন্য শেখ হাসিনার আওয়ামী লীগকে তারা বাদ দিবে। হয়তো নতুন একটা আওয়ামী লীগ, যেটা রিফাইন্ড আওয়ামী লীগ দাঁড় করাবে, নাহলে স্বতন্ত্র হয়ে তারা নির্বাচন করতে দিবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন বা দেখতে পারলেন, আপনারা স্পষ্টভাবে বলতে পারেন যে দেশে যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ লাগতে পারে, এমনই কিন্তু ফাঁদে পা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। ভারত যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরাবে, আর সেই ফাঁদেই পা দিচ্ছেন ডক্টর ইউনূস। দর্শক, এই বিষয়গুলো কতটুকু মানসম্মত বা কতটুকু মেনে নেওয়ার মতো, দর্শক আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে নতুন কোনো নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।